আমি অজান্তেই অধিকার খুঁজে ফিরি তার মাঝে। তাকে কখনো কিছু বলার অধিকার ছিল না আমার, তবু প্রতিবার বলার মতো কিছু থাকতো। শুধু মনটাকে চুপ করে দিয়েছি যাতে সে বুঝে না ফেলে আমি অজান্তেই অধিকার খুঁজে ফিরি তার মাঝে। নিজেকে অসহায় মনে হয় না যতটা, তার চেয়ে বেশি নিজেকে তুচ্ছ লাগে তখন, যখন বোঝা যায় ভালোবাসলেও অধিকার জোটে না সবার কপালে। তাই এখন অভিমান করি নিঃশব্দে, হাসি দিয়ে ডেকে রাখি অধিকারহীন প্রেমের সমস্ত শূন্যতা। হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে। দিনের পর দিন, রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এরকমই একজনকে আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি। হঠাৎ করে তোমার জীবনের একজন সঙ্গী আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে। দিনের পর দিন, রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এরকমই আমি একজনকে চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি, আমার পাশে আছে একজন। তারপর কথা বলার অভ্যাসটা তোমার বদ অভ্যাসে পরিণত হয়ে যাবে। তখন একদিন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, তোমাকে বাস্তবতা দেখাবে। সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ বা কল আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। প্রথম প্রথম দুই দিন একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না।
তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্যই তুমি আরও গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন মনে হবে আগে তুমিটাই ভালো ছিলে, আগের একাকৃতটাই ভালো ছিল। জীবন একা একা খুব সহজ, কিন্তু জীবন জীবনে কেউ এসে চলে যাওয়া যে একাকৃত, সেটা বড়ই কষ্টদায়ক।